এটাও বড়, এটাই বড়।
এ বড়, এটা সমান লাগবে না, হ্যাঁ।
ওর কাছ থেকে টেপটা নেন ওস্তাদ।
লাইন কাটা দিয়া।
তোমার এত বড় সাহস, তুমি আমার টেপ ধরছো কা? তুমি টেপ ছাড়া কালকে কামে আবা না। তুমি কালকে টেপ ছাড়া কামে আবা না।
কি লাগবে এই কাজ করার লিগা? কি লাগবে?
কি লাগবে এসব দাও না, তুমি টেপ আইনো।
লাগবে কি এটা একবার করবি?
মাস্তানি। টেপ লই আইও। বেড়াগিরি চলবো না সব জায়গায়।
সব আইনা দিব। হ্যাঁ। টেপ ছাড়া চলে নাকি ভাই? ওগুলো আছে, টেপও আছে। লাইন কাটা কি তিনটে দেবো? তিনটে, তিনটে দেবো, তিনটে।
তিনটে চারটে দেওয়া পারে।
আচ্ছা, বেশি করে দিই, চারটে দিয়ে দিই।
আর 5 ইঞ্চি কাঠ পাই না।
5 ইঞ্চি কাঠের অভাব আছে?
বড় ভাই। আর বড় দিমু, বড় দিমু, জনগণ আগে
আছে বড় সরু কাঠ, এই একটা পরিষ্কার কর।
এটা ছয়।
এই যে নিচে। এই নিচে, এই নিচে।
এইটা?
এটা কি? হইবো না?
দুইটা দিয়ে দিব নাকি?
হইব না, আমি কইছি হইব না।
এটা ল, এটা কাটবা, ওই একটা হ্যাঁ?
মাথা সমান লাগবো না? মাথা সমান লাগবো না।
মাথা সমান করে দিবি।
আচ্ছা, সুতা পাইছেন? আমি
পাইছি, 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 পাইছি।
ওটা বানাইলে কি হইবে? কথা বাকি হইবে, জানো? এইটা দিয়ে আর হইলে নিচে একটা কাটা আছে।
আর মতো খালি তো নাই, এটা কি বেশি
ওটা উঠেই দেখো না। এই, এখানে এনে দাও। ওই মাথা সমান কর, ওই মাথা সমান কর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবাই আমার লাইভটিকে শেয়ার করে দিবেন এবং লাইভের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ অংশ আপনারা দেখে যাবেন।
আরে, এনে উড়েছে, আলু উড়েছে।
9 ইঞ্চি, 9 ইঞ্চি।
ভিউয়ার্স, আমরা এখন আমাদের টপ ফ্লোরে চলে আসছি। আমাদের প্রায় G+6.5 ছিল, সেক্ষেত্রে আমরা 6 ফ্লোর করে ফেলেছি। এখন আমরা লিফটের স্ল্যাব এবং লিফটের মেশিন রুম এবং ওভারহেড ট্যাঙ্কিটার জন্য প্রস্তুতি নিচ্ছি।
কয়টা দিন সুস্থ আছিলাম,
সেক্ষেত্রে ফার্স্টে আমরা লিফটের ফার্স্ট স্ল্যাবটি ঢালাই দিয়ে দিয়েছি। এরপরে আমরা মেশিন রুমের জন্য আবার এই কলাম চারটি প্রসেস করে নিচ্ছি। এখন আমরা যেহেতু আমাদের সিঁড়ির পাশে একটি সিঁড়ি আছে, সেই সিঁড়ির পজিশন আমরা করে নিচ্ছি। আমরা আমাদের পূর্ব নিয়ম অনুযায়ী অথবা পূর্বের স্ট্রাকচার অনুযায়ী আমরা সেই জেট বিমটি দিয়ে নিচ্ছি। এটাকে বলা হয় জেট বিম। এই বিমটি আমাদের লাস্ট বিম আমাদের এই ফ্লোরের জন্য, অথবা বলতে পারেন আমাদের এই বিল্ডিংয়ের জন্য। পরবর্তীতে আমরা যখন এই জেট বিমটি আর ইউজ করব না, আমরা আমাদের লাস্ট পজিশনে যে আমরা একদম ওভারহেড ট্যাঙ্কিটা আমরা একটু এক্সটেনশন করেছি ড্রয়িংয়ের, যেরকম আমাদের ড্রয়িংয়ে ছিল যে আমাদের এই ওভারহেড ট্যাঙ্কিটা এই পজিশনে ছিল, আমরা সেটা করে নিয়েছি আমাদের লিফট পজিশনের উপরে।
মানে এখন যাইতে হইব, ধরতে হইবে তোমার।
সেক্ষেত্রে কতটুকু সুফল বয়ে আনবে সেটা না পরেই বললাম। আপনারা বলেন এতে কি কোনো রকম ক্ষতি আছে কি না। লিফটের মেশিন রুমের উপরে যদি আমরা একত্রে ওভারহেড ট্যাঙ্কি এবং লিফটের তলার বটম এক কাস্টিং করি, এর থেকে কোনো সমস্যা আছে কিনা, যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে রাখবেন যে লিফটের একদম টপের মেশিন রুমের টপ স্ল্যাব আর আমাদের ওভারহেড ট্যাঙ্কির বটম স্ল্যাব একসাথে কাস্টিং করলে এতে কি কোনো প্রবলেম হয় কিনা।
এই তো কাগজ তো একটা নিয়ে যাও। প্যারাক পায়ের মধ্যে প্যারাক গেড়ে দিই। আরে বলা কঠিন বুদ্ধি।
এই তুমি এভাবে উঠছো, সেফটিটা নিয়ে নিতা, বেল্টটা নিয়ে নিতা।
এদিকে আও, এদিকে আও।
গোটা ভাঁজ।
অবশ্যই প্রত্যেকটি সেফটি বেল্ট নিযুক্ত থাকতে হবে।
আগে মারলে শিখেই না, মারি।
অবশ্যই সাইডে সেফটি নিশ্চয়তা রেখে কাজ করা উচিত। সুজন, ওরে বেল্টটা দিতা।
বেল, হ্যাঁ
হ্যাঁ, ও তুমি বেল্ট ছাড়া উঠছো কে?
বেল আছে তো,
তো আসাতে গরুর মতো উঠে গেছে,
ওই যে বেলে, ওই যে
তো যে উঠছে না ধরে উঠে গেছে।
আমি দৌড়াই এককালে ইর মতো প্লেনের মতো
না, আপনি তো একদম এই স্লো স্লো, এটা তো অনেক স্লো। কনস্ট্রাকশন কাজকে কোনো সময় অবহেলা করার কোনো
এত দৌড়ে হ্যাঁ
অজুহাত চলবে না। অবশ্যই কোনোভাবেই আপনার
আর সময় এটা খাই কি
দায়িত্বকে এড়ানোর কোনো একদম কোনো রকম অবহেলা করা যাবে। দেখুন আপনারা, এই একটি পজিশন অত্যন্ত রিস্কেবল, সেক্ষেত্রে আমরা সেফটি নিয়ে নিয়েছি, সেফটি বেল্ট পরে নিয়েছি, সেক্ষেত্রে অনেকটাই সম্ভব।
আলা হলা বাদ দে একবার দৌড়ে কেমনে দৌড়ে হ্যাঁ।
এরকম জেড বিম আপনারা দিয়ে নেবেন, যেহেতু আমাদের রাউন্ড সিঁড়ি, সেক্ষেত্রে আমাদের জেড বিম প্রয়োজন, এই জন্যই আমরা জেড বিম দিয়ে নিচ্ছি। জেড বিম দিলে স্ট্রাকচারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিম, সেটি যারা হাইরাইজ বিল্ডিং করে থাকেন অথবা লিফটের সাথে স্টের করে থাকেন, সেই ক্ষেত্রে আপনারা এটা উপলব্ধি করতে পারবেন।
এখানে জায়গা প্রত্যেকটা জায়গায় ভিজে রাখা কি লোক নিজে খাইয়া
অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনার কনস্ট্রাকশনের
পরে বুঝাইব।
বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা জেনে রাখতে পারেন।
হাতে ঠ্যাং দিয়ে কি দৌড়ানটা দৌড়ে কাগজ না,
এই বিমটা কিন্তু এই যে এই জায়গাটা কিন্তু অনেকটা স্লোপ, অনেকটা অনেকটা খাড়া।
হ্যাঁ অনেকটা খারাপ থাকবো না, এটা কাজই তো খারাপ।
বিমের তলা তো বটম বটম একদম বটম, তো এই জন্য আরো বেশি,
হালা কাগজ না, এটা বস্তার মধ্যে থাই ঠ্যাং
আরো পা রাখা যায় না, আরো পা রাখা যায় না, স্লো না, মানে একদম স্লো।
দৌড়াই পরে
ভাই শর্ট হয়ে গেল না?
পরে গেলাম কি করবো, বস্তি এটা মাফের বানাই না।
আলার পালা এনে ধাক্কা খেয়ে আমি একটু কিছু না আপনার
আচ্ছা এই পানিটা ছেড়ে দাও তো, অনেক দিন হয়েছে, আছে নিয়ে কয়দিন খবর আছে।
আমি কি দেখো
এই পানিটা ছেড়ে দেন তো, এখানে অনেক কাজ হবে, এই পানিটা ছেড়ে দেন, এই পানিটা ছেড়ে দেন, পানিটা ছাড়েন, পানিটা ছাড়েন।
এ এন্দে সাথে ওদিক দিয়ে সন্দেহ।
দুনিয়ার পানি, এখানে পানি, ওখানে পানি, এখানে পানি,
ভালো রাস্তা পানি
হ্যাঁ ঠিক আছে, এতটুকু ছেড়ে দাও।
ঠিক আছে।
হ্যাঁ
সর্বোচ্চ আপনার এভাবে পানি সর্বনিম্ন 20 থেকে 21 দিন রাখলেই হয়, আর সর্বোচ্চ হলো 28 দিন। কথা বলছেন?
পানি 7 দিনের বেশি রাখলে
আলম ভাই, অন্য অন্য জায়গায় 7 দিনের বেশি রাহেও না।
ধুর,
কোনো জায়গায় 7 দিনের বেশি রাখে না।
আমি 21 দিন হিসাব করেন বা হাত কেমন দেবো না।
21 দিন পানি রাখলে তার পয়সা।
মাথা কিচ্ছু না। তোমার আবুল্লা কথা চলবে না।
আরে হাত কলম ঢালাই হওয়া পর্যন্ত যে কয়দিন লাগে, শাটার উঠাইলে পানি ছেড়ে দেয়। এই বাঁশ কিন্তু সেরে যেতেছে সব, বাস ধরার লাগে।
কিউরিং পিরিয়ড, এটা একটা নির্দিষ্ট কিউরিং পিরিয়ড রাখতে হয়।
ভাই নিচে যান, নিচে যান, কালাম ভাই বাস ধরেন যান।
বেরি করতেছে বাস করেন বুঝলেন?
ভিউয়ার্স, সাইডে প্রত্যেকটি কাজকে আপনার গুরুত্ব সহকারে করতে হবে এবং খুব সতর্ক সহিত করতে হবে।
ওই বাস করেন বুঝলেন? যে পাশে কানেকশন ওই পাশে বাস করেন, মাল ধরেন।
কাজের বাইরে আপনার অনেক কিছু বিষয় জানার এবং বোঝার আছে। যেরকম আপনি অনেকেই আছে যে ছাদে পানি রেখে কাজ করার চেষ্টা করে, কিন্তু এতে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেকাংশই থেকে যায়। কেননা এই সিমেন্টের পানিটা অত্যন্ত পিচ্ছিল থাকার কারণে যদি আপনি সেই পজিশনে থেকে যে কাজ করতে যান, তবে আপনার পিচ্ছিলকে একদম বিল্ডিংয়ের বাইরে চলে যেতে পারে। সেক্ষেত্রে খুব সাবধান। ছাদের উপরে কাজ করতে গেলে অবশ্যই আপনারা শুকনো অথবা একটি নির্দিষ্ট ঘেরের ভিতর আপনার কাজ করতে হবে। প্রত্যেকটি কাজের একটি কিউরিং পিরিয়ড থাকা অবশ্যই অত্যাবশ্যকীয়। তাই কিউরিং পিরিয়ড না যাওয়া ব্যতীত আপনারা আশা করছি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।